Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো প্রত্যেকে ভীষণ ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগতম। এখন ঘড়ির কাঁটাতে সকাল 6:45 মতো বাজে। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখন থেকে শুরু করছিলাম। আজকে বেশ কয়েকটা দিন ধরে আমার রাতেবেলা ঠিকঠাক করে ঘুম হচ্ছে না, একদমই ভোরবেলা ঘুমটা ভেঙে যায়, আবার মাঝরাতেও ঘুম ভেঙে যায়, প্রচুর পরিমাণে মাথা যন্ত্রণা। আসলে কি বলতো, আগে কখনো না মাথা যন্ত্রণা এ সমস্ত কিছু মানে আসেনি। তখন কেউ যদি বলতো মাথা ব্যথা করছে, মাথা যন্ত্রণা করছে, তখন মানে বলতাম বা ভাবতাম যে কি করে হয়। এখন না আমার বেশিরভাগ সময়ে মাথা যন্ত্রণা করে, সে কারণে অনেক সময় আমি একদমই চুপচাপ হয়ে থাকতে ভীষণই পছন্দ করি, কিছু করতে ভালো লাগে না। তার মধ্যেও যদি একার সংসার হয়, সে কাজগুলো কিন্তু নিজেকেই করতে হয়। আজকেও ছেলের স্কুল আছে, ওকে নিয়ে যাব স্কুলে, তো সেজন্য ভাবলাম উঠে পড়ি, আর বাকি কাজকর্ম তো করতে হবে। সব সময় চেষ্টা করি ছেলেকে স্কুলে দিয়ে এসে সমস্ত কাজগুলো গুছিয়ে করতে। তবে সকাল সকাল উঠে পড়েছি, যেটুকু কাজ এগিয়ে নিতে পারি নিজের জন্য অনেকটা ভালো। কালকে জলের বোতলগুলো ভালো করে পরিষ্কার করেছিলাম, আর কালকে জল ঢুকাইনি, তো সকালবেলা জল ঢুকিয়ে নিয়েছিলাম। আর সাথে ওই যে একটা পুতুল ছিল সেটাও কালকে কেচে দিয়েছিলাম। তো কালকে কিন্তু মোটামুটি শুকিয়ে গেছিলো, রাতেবেলা দেখি একদমই শুকিয়ে গেছে। তো সকালবেলা তুলোগুলো ঢুকিয়ে দিয়েছি, কারণ ছোট্ট বাচ্চারা বুঝতে পারো বাড়িতে থাকলে একটু যদি দেখে না সেগুলো ছাড়খাড় করে দেবে, সেহেতু ভাবলাম ওটার মধ্যে ঢুকিয়ে রাখি। এদিকে জলের গাড়ি আসলো, তো দুটো ড্রাম জল রাখলাম। ওই যে একার সংসার হলে যেদিকে যেতে হয় নিজেকে যেতে হয়, সে কারণে যতই দেরি করে উঠি না বা সকালে উঠি না কেন কাজকর্ম করতে করতে ঠিকই দুপুর গড়িয়ে যায়। আর এখন কিন্তু ছেলের জন্য সকালে টিফিন বানিয়ে দিয়েছি, আর ওকে কিন্তু খাইয়েও দিয়েছি। আর আজকে বেশ কয়েকটা দিন হয়ে গেছিলো মানি প্ল্যান্ট গাছগুলো জলগুলো চেঞ্জ করা হচ্ছে না, আসলে একদমই যত্ন করছি না, জানো তো, অনেক দিন হয়ে যায় জলটা চেঞ্জ করতে ভুলে যায়। আগে না সপ্তাহের মধ্যে দুদিন আমি চেঞ্জ করে দিতাম, এখন সপ্তাহ পেরিয়ে ওই যে কত সপ্তাহ পেরিয়ে যায় কিন্তু এই যে জলটা চেঞ্জ করতে পারি না। তো দেখো মানি প্ল্যান্ট গাছ যেগুলো ছিল সেগুলো সমস্তটা খারাপ হয়ে গেছে, আবার গাছ থেকে ওই যে বাইরে থেকে কেটে এনে আবারও কয়েকটা রেখেছি, কারণ এভাবে রাখলে না দেখতে বেশ ভালো লাগে। আসলে কি বলতো, অনেক ভালো লাগে ঘরের ভিতরে গাছপালা দিয়ে ঘরটাকে সাজাতে, তবে যতটুকু পারি অতটুকু দিয়ে সাজানোর চেষ্টা করি।
আর সকালবেলা ছেলের জন্য বানিয়েছিলাম ম্যাগি, কারণ প্রত্যেকটা দিনই বেশিরভাগ সময় ওকে সকালে ম্যাগিটাই খাইয়ে দিই, কারণ ম্যাগিটা খাওয়াতে বেশিক্ষণ সময় লাগে না। অন্য খাবার বানালে ও খেতেও চায় না, সেহেতু আর অন্য খাবার বানাই না। আজকে সকালে টিফিনে দিয়েছিলাম ওকে কেক, তো ওকে স্কুলে দিয়ে এসে বাড়িতে এসে না আর এক ফোঁটাও দাঁড়ায়নি, কারণ জানো তো কাজকর্মগুলো তো করতে হবে। তো এই যে এখন সমস্ত ঘর থেকে বের করে বাইরে দিয়েছি, আর বাইরে কিন্তু খুব সুন্দর ঝলমলে রোদ উঠে গেছে। আসলে কি বলো তো, এখন কিন্তু আমাদের ওখানে বেশ সুন্দর ঝলমলে রোদ দিচ্ছে। রোদ দেখলে বিশ্বাস করো কাজ করতেও ভালো লাগে, আর কাজগুলো কিন্তু অনেকটা তাড়াতাড়িও হয়ে যায়। আর সমস্ত জামা কাপড়গুলো ধুয়ে বাইরে দিয়েছি, আর ঘরের সমস্ত জিনিস বাইরে একটু রোদে দিলে আমার বেশ ভালো লাগে। আর এখন বিছানাটাও ভালো করে গুছিয়ে রাখবো। আমাদের যে বেসিক কাজগুলো থাকে প্রত্যেকটা দিনের, সেগুলো তো আমাদের করতে হয়। আসলে কি বলতো, আমাদের প্রত্যেকটা দিনের কাজগুলো সেম একই রকম হয়, তবে অনেক সময় একটু ঘুরিয়ে ফিরিয়ে কাজগুলো করলে বেশ ভালো লাগে। তবে অনেক সময় করে ওঠা যায় না, করতে তো হবে। দেখবে ঘরটা যদি অগোছালো থাকে তখন আর কিছুই ভালো লাগে না। ঘরটা একদমই পরিপাটি থাকলে না দেখতে বেশ ভালো লাগে। আর আমি সবসময় সকালে ঘুম থেকে উঠে কিন্তু বিছানাটা গুছিয়ে নিই। আর এখন যেহেতু সকালে ওই যে শীতকাল, ছেলে কিন্তু বিছানার মধ্যে থাকে, আর ও কিন্তু আমার পরেই ঘুম থেকে উঠে। তারপরে সকালবেলা একটু তাড়াহুড়োর মধ্যে থাকি তো, সেহেতু ওকে স্কুলে দিয়ে এসে কিন্তু খাটটা আমি গুছিয়ে নিই। আর ওর যেদিন বন্ধ থাকে ওই দিন কিন্তু আরও আগেই বিছানাটা গুছিয়ে নিই, কারণ বিছানাটা যদি এভাবে পড়ে থাকে দেখতেও ভালো লাগে না। আর দেখবে বিছানাটা যদি খুব সুন্দর করে গোছানো থাকে ঘরটাও দেখতে বেশ ভালো লাগে। আর এদিকে এক এক করে আমার ঘরের প্রত্যেকটা ফার্নিচারগুলো ভালো করে পরিষ্কার করে গুছিয়ে রাখবো। আসলে ঘরে যেটুকু জিনিস থাকুক না কেন একটু পরিষ্কার করে গুছিয়ে রাখলে সেটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর আজকে কি বলতো, সোফার কাভারগুলোও পেতে দিচ্ছিলাম। এতদিন তো ওই যে একটা বিছানা চাদরে দিয়েছিলাম, তো ভাবলাম ওটা এবার চেঞ্জ করে দিই, দেখতে আর ভালো লাগে না, কারণ সবসময় একই রকমের জিনিস টিনিস দিয়ে সাজালে ঘরটা ভালো লাগে না। এখন এই যে কাভারটা চেঞ্জ করে দিয়েছি, আর এখন ঘরের জিনিসপত্রগুলোকে টুকটুক করে মুছে দেব। আজকে বেশ কয়েকটা দিন তো আমাদের ওখানে রোদ্দুর উঠছে, তো বেশ ভালো লাগে কাজকর্ম করতে। আর দেখবে রোদ্দুরটা উঠলে না ওই যে কাজের পরিমাণটা কিন্তু তাড়াতাড়ি করে শেষ করা যায়। আর একটু মেঘলা মেঘলা ওয়েদার থাকলে দেখবে কাজগুলো করতে করতে অনেকটা দেরি হয়ে যায়, মনে হয় ওই যে বেলা হচ্ছে না, রোদটা তো সেরকম নেই, কিন্তু সময় চলে যায় বুঝতেই পারি না। আর রোদটা উঠলে দেখবে কাঁচা ধোয়াগুলো করলেও না তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর প্রত্যেকটা কাজ কিন্তু গুছিয়েও করা যায়। আর আমার ছেলে যখন ঘুমায় বিছানার মধ্যে জানো তো গাড়ি এটা সেটা নিয়ে ও খেলনাপাতি নিয়েই কিন্তু ঘুমায় রাতেবেলা। তো দেখো সকালবেলা কিন্তু বিছানাটা আমার ঝাড়লে না কত কিছু যে বিছানার থেকে পড়ে আর কি বলবো।
আর এখন কিন্তু আমি খাটটা ভালো করে একটু কেরোসিন তেল দিয়ে মুছে নিয়েছিলাম, কারণ বেশ অনেকটা দিন হয়ে গেছে আমার খাটের এই যে ডিজাইনগুলো একদমই পরিষ্কার করা হচ্ছিল না। আসলে কি বলতো, পরিষ্কার তো রোজ দিনই করি, কিন্তু ওই যে কেরোসিন তেল দিয়ে পরিষ্কার করলে না ভীষণ সুন্দর ফার্নিচারগুলো পরিষ্কার হয়ে যায়, দেখতে একদম চকচক লাগে। সে কারণে ভাবলাম একটু তেল দিয়ে পরিষ্কার করে নিই। আর কাঠের ফার্নিচার সবসময় কিন্তু কেরোসিন তেল দিয়ে পরিষ্কার করলে কাঠগুলোর মধ্যেও কিন্তু ঘুণ কিছুই ধরে না, অনেকটা ভালো মজবুত থাকে। তো সবসময় তো আর মোছা সম্ভব হয় না, তবে চেষ্টা করি সপ্তাহে একটা দিন জিনিসগুলোকে এভাবে পরিষ্কার করে নিতে। তবে জানো তো, ঘর দুয়ার গুছিয়ে রাখতে গেলে অনেকটা বুদ্ধিরও প্রয়োজন। আমি সবসময় চেষ্টা করি আমার সংসারে যতই কাজকর্ম থাকুক না কেন একটু সময় বের করে আমার ঘরের প্রত্যেকটা জিনিস গুছিয়ে রাখতে, তাতে আমার বেশ ভালো লাগে। আর দেখবে নিজের সংসারটাকে নিজের মতন করে গুছিয়ে রাখতে পারলেও কিন্তু অনেকটা শান্তি লাগে। আর জানো তো, মনের মধ্যে অনেক সুপ্ত ইচ্ছা থাকে যে নিজের সংসারটাকে এভাবে সাজাবো, এভাবে গোছাবো। তবে আমি জানি না আমার সংসারটাকে কবে পরিপাটিভাবে গোছাতে পারবো, পরিপূর্ণ হবে। তবে যেটুকু আছে ওইটুকু কিন্তু আমি সবসময় গুছিয়ে রাখতে ভীষণই পছন্দ করি। আর যতদিন পারবো এভাবে গুছিয়ে রাখারও চেষ্টা করব। আর এদিকে দেখো ঘর দুয়ারগুলোকে ভালো করে এই যে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছিলাম। আসলে কি বলতো, সকালবেলা তো কার্পেটগুলো পাতা থাকে, সেরকম ভালো করে ঝাড় দিতে পারি না। উপর থেকে ওই যে ঘরের সামনের দিকে ঝাড় দিয়ে একটু জল ছিটা দিয়ে দিই আর কি, যেটা আমাদের বাঙালিদের করতে হয়, ঘরের সামনে একটু তো জল দিতে হয়, বাসি ঘর তো এভাবে রাখতে নেই। তবে যখনই আমি ঘরটা ভালো করে পরিষ্কার করি, ঘরের প্রত্যেকটা কর্নার ভালো করে কিন্তু ঝাড় দেওয়ার চেষ্টা করি। আসলে ঘরটা মোছার আগে যদি পরিষ্কার করে ঝাড় দিয়ে নিতে পারি, তাহলে ঘরটা মুছতে না বেশিক্ষণ সময়ও লাগে না। আর এই ঘরে চলে এসেছি, আর এই ঘরে বিছানাপত্র সমস্ত কিছু তো আগেই গুছিয়ে রেখেছি। তবে ছোট্ট একটা বাচ্চা থাকলে আমাদেরকে একটা কাজ অনেক সময় বারবারই করতে হয়। যখন আমার ছেলে স্কুল থেকে বাড়ি চলে আসবে তখনও একটু দুষ্টুমি করে, তবে বাইরে দুষ্টুমি করে, ঘরের ভিতরে সেরকম দুষ্টুমি বা কিছু সেরকম এলোমেলো করে না, সবসময় দেখবে পরিপাটিভাবে থাকে। তো যাই হোক, এদিকে দেখো এই ঘরটাকেও ভালো করে ঝাড় দিয়ে নিয়েছিলাম। আর এই যে কর্নারে একটা জলের ড্রাম রাখা আছে, আসলে তিনটে ড্রাম তো ওই ঘরে দুটো রাখি আর একটা এই ঘরে একটা সাইডে রাখি, যাতে দেখা যায় না আর কি, ঘরটা দেখতে বাজে না লাগে। আসলে কি বলতো, আমার তো বাড়িতে দুটো রুম, তো সেরকম রান্নাঘরটাও ভালো না। আসলে কি বলতো, এত জিনিসপত্র রান্নাঘরে রাখলে না রান্নাঘরটা জ্যাম হয়ে থাকে, দেখতে ভালো লাগে না। আমি একটু সবসময় একটু খোলামেলা একটু ফাঁকা জায়গা রাখতে চাই আর কি। দেখবে ঘর একটু খোলামেলা থাকলে বেশ ভালো লাগে, মনে হয় একটু হাওয়া বাতাস ঢুকলো, একটু ফ্রেশ থাকলো, তাহলে অনেকটাই বেশ ভালো লাগে।
তো যাই হোক, এদিকে দেখো ঘর দুটো ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। আর সকালবেলা না টিনের রান্নাঘরটাকে পরিষ্কার করেছিলাম। আসলে আমার টিনের রান্নাঘরে বেশ নোংরা হয়ে যায়, তো দরজাটার পেছনে দেখি বেশ ঝুল হয়ে গেছে, সেগুলো ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছি। আর সামনে যে টিনগুলো দেখতে পাচ্ছ ওখানেও কিন্তু প্রচুর পরিমাণে ধুলোর আস্তরণ পড়ে থাকে, সেগুলোকে আমি যখন ঝাড় দিই বাইরে রোজ দিন এগুলোকে ভালো করে ঝেড়ে নিই, তাতে দেখবে সামনের জায়গাগুলোতে ধুলো টুলু থাকলে সেগুলোও কিন্তু একদমই পরিষ্কার হয়ে যায়। আমাদের চোখের সামনে যে জিনিসগুলো থাকে সেগুলো তো আমাদের পরিষ্কার করতেই হবে, না হলে দেখতে ভীষণ পরিমাণে বাজে লাগে। যতটুকু পারি ঘরের প্রত্যেকটা কাজ গুছিয়ে করতে, আসলে গুছিয়ে কাজ করতে আমি বরাবরই কিন্তু পছন্দ করি। আর এই যে বাইরে তো বেশ সুন্দর ঝলমলে রোদ উঠেছে না, দেখেও বেশ ভালো লাগছিল। কালকেও কিন্তু বেশ সুন্দর ঝলমলে রোদ উঠেছে। যেদিন রোদ উঠে না সেদিন সকাল সকালেই উঠে পড়ে, আর যেদিন উঠে না সেদিন কিন্তু অনেকটা বেলা হয়ে গেলেও উঠে না। শীতকালে একটু রোদ পেলে বেশ ভালো লাগে, যেরকম আমাদের সেরকম গাছপালারও কিন্তু রোদের প্রয়োজন হয়। আর এই যে আমি কিন্তু গাছপালার মধ্যে একটু জল দিয়ে দিয়েছি, এটা কিন্তু আমি এখন প্রত্যেকটা দিনই করি, যেহেতু আমার বাড়িতে খুব সুন্দর রোদ পাওয়া যায়। আর গাছপালার গোড়াতে যদি একটু জল না থাকে না ভীষণ খারাপ লাগে, একটু সতেজ লাগে না গাছগুলো, তো সেহেতু একটু জল দিয়ে দিয়েছি। এখন চলে এসেছি চান করে পুজো দেওয়ার জন্য। তো দেখো পুজোর জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর আমার যেহেতু সিংহাসনটা ঘরের ভিতরে রাখা ছিল আর সেহেতু এখানেই পুজো দিই, আসলে আলাদা তো ঘর নেই, সেহেতু প্রচুর পরিমাণে ধুলো পড়ে। তো প্রত্যেকটা দিন যখন পুজো দিই পুজোর জায়গাটা এভাবে পরিষ্কার করে নিতে হয়। যাই হোক, আজকে বেশ অনেকটা দিন ধরে পুজো দিতে পারিনি, এক সপ্তাহ ধরে। তো আমার ছেলেও যেহেতু ছোট আর আমার যেহেতু একা সংসার, মাঝে মধ্যে এরকম না পুজো দেওয়া বন্ধ থাকে, কি করবো বলো তো। তো যাই হোক, এই যে সমস্ত কিছু আমি গঙ্গার জল দিয়ে ভালো করে ধুয়ে দিয়েছি আর পুজোর জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন পুজোটাও দিয়ে দিচ্ছিলাম। আর দেখবে সকাল সকাল পুজোটা দিয়ে দিলে বেশ ভালো লাগে। তো আজকে একটু ধুনু দিচ্ছিলাম আর কি, যেহেতু অনেকটা দিন পুজো দেওয়া হয়নি, তো ভাবলাম একটু ধুনু দিই। আর ধূপের গন্ধটা না আমার শুনতে বেশ ভালো লাগে। আর গাছের মধ্যে সেরকম ফুলও ফুটে না। আর আমাদের বাড়ির সামনে বৃহস্পতিবার ছাড়া এমনিতেই কিন্তু পুজোর ফুল পাওয়া যায় না আর কি, অন্য যাইটুকু পাই না কেন ফুলটা আর পাওয়া যায় না। তো দেখো অল্প কয়েকটা ফুল পেলাম, সেগুলো দিয়ে কোনো রকম পুজোটা করলাম। একটু ফুলটা বেশি হলে কি বলতো ভালো লাগে দেখতে, পুজোর জায়গাটা খুব সুন্দর করে সাজানোও যায় আর মনটাও কিন্তু অনেকটা শান্তিতে ভরে যায়। আর এদিকে যাব ছেলেকে স্কুল থেকে নিয়ে আসতে, আর পুজো করতে করতে আমার অনেকটা দেরি হয়ে গেছে। তো কালকে মাথাটা শ্যাম্পু করেছিলাম আর কি, তেলটা দিতে পারিনি, কারণ কি বলতো নারকেলের তেলটা না এখন জমে যায় আর কি, সকালবেলা দেওয়া যায় না। আর এখনও কি বলতো সকালবেলা বাইরে দিয়েছিলাম রোদ্দুরে, তারপরে দেখি কিছুই হয়নি, তারপরে গ্যাসের মধ্যে ওটাকে একটু গরম করে নিয়েছি। মাঝে মধ্যে কিন্তু আমি গ্যাসের মধ্যে একটু গরম করে নিই, কিন্তু গরম করতে করতে না জায়গাটা একদমই হালকা হয়ে গেছে, এখন দেখি তেলও বেরিয়ে যাচ্ছে।
যাই হোক, মাথাটার মধ্যে একটু তেল লাগিয়ে মাথাটা আঁচড়ে রেডি হয়ে চলে গেছিলাম ছেলেকে আনতে। তো স্কুল থেকে আস্তে আস্তে না 11টা বেজে গেছে। তো যাই হোক, সকালবেলা এই যে খাবো টিফিন, তার মধ্যে রান্নাটাও বসিয়ে দিয়েছি আর দুধটাও গরম করে নিয়েছি। কারণ ছেলেকে যখন স্কুল থেকে আনছিলাম তখন দুধের প্যাকেটও নিয়ে আসলাম, সাথে ছেলের জন্য বিস্কিট নিয়ে আসলাম, আর আমি একটু আলুর তরকারি নিয়ে এসেছি জানো তো। তো ভীষণ খিদে পেয়ে গেছে, ভাবলাম বাড়িতে এসে কি খাবো, তো দোকান থেকে একটু আলুর তরকারি নিয়ে আসলাম। বাড়িতে এসে শুধু রুটি বানিয়েছি, তো এখন ছেলে আর আমি মিলে খাবারটা খেয়ে নেব। আসলে ভীষণ খিদে পেয়ে গেছে, ভাবলাম একটু ঘুগনি আনবো, কিন্তু ঘুগনি আর দোকানে নেই, তো ভাবলাম আলুর তরকারিটা নিয়ে নিই। তবে খেতে বেশ ভালো লেগেছে। ছেলেকে না ওই যে আলুর তরকারিটা দিয়ে আর খাওয়াতে পারলাম না, ভীষণ পরিমাণে ঝাল ছিল, ওকে এগুলো শুকনো রুটিয়ে খাইয়ে দিলাম। আর ও কিন্তু এখন খেলা করছে, আর এদিকে আমি রান্নাবান্নাগুলো সেরে নিচ্ছিলাম। আর আমার যেহেতু একা মানুষ, সেরকম রান্নার ঝামেলাও থাকতে নেই। আসলে আমার ছেলে না সেরকম ঝাল ঝোল এ সমস্ত কিছু খাবারগুলো এখনও খেতে পারে না, তো এখনও ছোটো বাচ্চা। তো আজকে ওর জন্য রান্না করেছি, আলাদা কিছু রান্না করছি আর কি, ডাল করেছি, বাঁধাকপির তরকারি, আর সাথে ওর জন্য ডিম অমলেট করব। যখন আমরা ভাতটা খাবো তখনই করব গরম গরম। আর বাঁধাকপি না একটু রয়ে গেছিলো আর কি, মাঝখানে একদিন রান্না করেছিলাম। আর যেহেতু একা মানুষ না, পুরোটা রান্না করলে খেতে পারি না, সেহেতু অল্প অল্প করে রান্নাটা করি। আর এদিকে তরকারি রান্না হয়ে গেছে, আর ডাল করেছি। তো সমস্ত রান্নাগুলো করতে না বেশিক্ষণ সময় লাগে না। আর এদিকে রান্না করতে করতে রান্নাঘরটাকেও ভালো করে গুছিয়ে নিয়েছি, তাহলে কি বলতো কাজকর্মগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর এখন গ্যাস ওভেনটাকে ভালো করে মুছে নিচ্ছি। আর ছেলে এখন বাইরে খেলা করছে, বাসনপত্র মাজা ঘষা করে তারপরে ছেলেকে চান করিয়ে দেব। আর এই যে গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আসলে নিজের যত্ন যতটা করি না, গ্যাসটাকে এতটা যত্ন করি জানো তো, এতটা করে মাজি পরিষ্কার করি কি বলতো, রান্নার পর যদি গ্যাস ওভেনটা একদম তেল চিপটিপ করে তখন ভালো লাগে না। অনেকটা বার করে কিন্তু এটাকে পরিষ্কার করতে হয়, না হলে আমার কাছে ভালো লাগে না। আর এই যে ঘরটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি, এখন জায়গার জিনিস জায়গাতে রেখে দিয়েছি, আর এখন প্রত্যেকটা জায়গা ভালো করে মুছে নেব। আর এই যে থালা বাসনগুলো মেজে নিয়েছিলাম, আর সেটা কিন্তু বাইরে জল ঝরতে রেখে দিয়েছি। আর এখন টেবিলের উপরে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি, কারণ একটা উপরে মানে কাপড় দিয়ে রাখতে হয় আর কি, যেহেতু টিনের রান্নাঘর না, প্রচুর পরিমাণে টিকটিকি আরশোলা এটা সেটা চলে আসে আর কি। তো সবসময় তো আর দেখি না, তো সেহেতু একটু কাপড় দিয়ে ঢাকা রাখলে না সেরকম কিছু ধুলোবালুও পড়ে না। আর আমার কিন্তু রান্নাঘরের দরজাটা একদম সকাল থেকে ওই যে রাত্রি পর্যন্ত খোলা থাকে, যখন রাতে ঘুমাতে যাই তখনই কিন্তু রান্নাঘরের দরজাটা বন্ধ করা হয়। আর এখন এই যে কাপড় চোপড়গুলো সকালবেলা সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম আর কি, সেগুলো শুকিয়ে গেছে, এখন গুছিয়ে জায়গাতে রেখে দেব।
তো কালকে তো ছেলের আবার স্কুল বন্ধ, তো রবিবার পর্যন্ত বন্ধ থাকবে, সোমবার থেকে আবার স্কুল। তো ভাবলাম ওর জামা কাপড়গুলো এখন গুছিয়ে রেখে দিই। আমি প্রত্যেকটা দিন যখন ও স্কুল থেকে আসে সমস্ত জামা কাপড়গুলোকে একটু রোদ্দুরে দিয়ে রাখি, তারপরে কিন্তু গুছিয়ে রাখি। তার মধ্যে জামা কাপড়গুলো আজকে আর কাচলাম না, দেখি ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন আছে, সেহেতু ভাবলাম চলো রোদ থেকে নিয়ে এসে গুছিয়ে জায়গাতে রেখে দিই। দেখবে টাল করে যদি চেয়ারের মধ্যে গুছিয়ে না রাখি, এমনিতে জড়ো করে রাখি, ঘরটা দেখতে ভীষণ পরিমাণে বাজে লাগে, আর যেটা আমার ভালো লাগে না। আর জুতোগুলোও কিন্তু ধুয়ে দিয়েছি, এখন তো শীতকাল, রাস্তাঘাটে না প্রচুর ধুলো, আর সে কারণে রাস্তা থেকে আসার পর ঘরের মধ্যে না জুতোগুলো ঢুকাতে ইচ্ছে করে না। আমি বলতে পারো সপ্তাহের মধ্যে 2 থেকে 3 দিন আমার ছেলের জুতোগুলো পরিষ্কার করতে হয়। আর এখন ছেলেকে খাওয়াবো ভাত, তার জন্য ওর খাবারটা রেডি করে নিয়েছি। তবে চলো বন্ধুরা, আজ আসি, সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।